বোন, আজকে তোমার দাদা দুটো ব্যাগ নিয়ে এসেছে। হ্যাঁ, এটা তোমার জন্য আর এটা আমার জন্য। কই দেখি দেখি দেখি। হ্যাঁ এই দেখো, কি সুন্দর, তাই না বৌদি? হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর ব্যাগটা। হ্যাঁ আচ্ছা, দাদা তো দুটো ব্যাগ নিয়ে এসেছে, কিন্তু সবার আগে বৌদির হাতে ব্যাগগুলো পড়েছে, তার মানে বৌদি ভালো ব্যাগটাই আগে বেছে বেছে নিয়ে নিয়েছে। সুন্দর না ব্যাগটা? সুন্দর তো বলবেই তুমি, ভালো আর দামি ব্যাগটা যে তোমার হাতে। শোনো বৌদি, ওটা একটু দাও দেখি, ওটা একটু দাও। এটা একটু ধরো, এটা একটু ধরো। হ্যাঁ আজব তো, এর আবার কি হলো? আমি জানি এটাই বেশি সুন্দর আর এটাই বেশি দামি। শোনো বৌদি, আমার ওটা পছন্দ হয়নি, আমি এটাই নেবো। হ্যাঁ আজব তো, পাগল নাকি? আমার তো এই ব্যাগটাই প্রথমে পছন্দ হয়েছিল, কিন্তু ওর দাদাই তো বললো বোনকে দামি ব্যাগটা দিও, নইলে কিন্তু ও অশান্তি করবে। যা কুচুটে ননদ জুটেছে আমার কপালে। নেওয়াচ্ছে তোমায় দামি ব্যাগ, এটা আমি নেব। যাই হোক, ভালোই হলো, দামি ব্যাগটা আমারই হাতে। ঠিক আছে, আমাকে বোকা ভেবেছো তাই না?
একটু আলাদা।
বৌমা, কত রান্না পড়ে আছে, ওদিকে মেয়ে জামাই সব এলো বলে। মা, একটা কথা বলার ছিল। বাবা বলছিল আজ আপনার ছেলেকে নিয়ে যদি একবার ঘুরে আসি ও বাড়ি থেকে। তুমি না থাকলে ওদের যত্নার্থী কে করবে? আমি সমস্ত রান্না করে গুছিয়ে দিয়েই যাব। আমার কাছে আমার বাবা মা আমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি। তারা তাদের অর্থ এবং শ্রম দুটোই আমার পেছনে দিয়েছে বলেই আমি এত বড় হয়েছি। এখন আমার সময় হয়েছে তাদের কিছু ফিরিয়ে দেওয়ার। সন্তান হিসেবে এটা আমার কর্তব্য। আর এবাড়ির বউ হিসেবে যে কর্তব্যগুলো আছে সেগুলো, ওই তো একটা ছোট্ট স্কুলে বাচ্চাদের পড়াও। আমার ছেলের অগাধ টাকা দেখে গলায় ঝুলে পড়েছো। অনি বাবা, তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়। কি তুমি মাকে কি বলেছো রাত্রি? ক্ষমা চাও, এক্ষুনি আমার মায়ের কাছে ক্ষমা চাও। তোমার জন্য আজ আমার মায়ের চোখে জল এসেছে। আমি কোনো ভুল করিনি, তাই সরিও বলবো না। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা যখন উঠেছে তখন আমি বেরিয়ে যাচ্ছি, আপনি কেন যাবেন? এই বিনা মাইনের কাজের মেয়েকে যদি দরকার হয় ডেকে পাঠিও। আজ বরং আসি। বর্তমানে এমন অনেক রাত্রি আছে যারা শত যন্ত্রণা।
মাকে মিথ্যে কথা বললে যা হয়।
ওমা, মা তুমি অনেকদিন ধরে বলছিলে না একটা ব্যাগ কিনবে, ব্যাগ কিনবে, এই দেখো আমি তোমার জন্য ব্যাগ নিয়ে এসেছি। হ্যাঁ, ব্যাগের তো খুব দরকার ছিল, কিন্তু তুই কেন আনতে গেলি? হ্যাঁ, তোকে নিশ্চয়ই কম দামের ব্যাগ দোকানদার বেশি টাকা দিয়ে গুছিয়ে দিয়েছে। কই দেখি কি ব্যাগ এনেছিস? ব্যাগটা বেশ ভালোই হয়েছে, কিন্তু কত টাকা নিল রে?
ব্যাগটা যে 500 টাকা নিচ্ছে সেটা মাকে বলা যাবে না, একটু কমিয়ে বলতে হবে।
মা ব্যাগটা 100 টাকা নিয়েছে। 100 টাকা নিয়ে নিয়েছেন? তা তুই আর 20 টাকা কমাতে পারলি না? 80 টাকা হলে তো ভালো হতো।
মাকে 100 টাকা বলেছে তাই এমন করছে, যদি 500 বলতাম আজকে মেরে তো আমায় তক্তা করে দিত।
ঠিক আছে, এনেছিস যখন আর কি করা যাবে, যা হাত মুখ ধুয়ে খেয়ে নে। আচ্ছা ঠিক আছে। বাবা, দুপুরের খাওয়াটা বেশ ভালোই হলো, এবার একটু টানা ভাত ঘুম দিতে হবে। এইখান দিয়ে শোন না, ওই ব্যাগটা আমি তোর মাসিকে ভিডিও কল করে দেখিয়েছিলাম, তোর মাসি খুব পছন্দ হয়েছে। তোর মাসি তো বলছিল এই ব্যাগগুলো নাকি বাইরে 500 টাকা করে নেয়, তুই 100 টাকা ভালোই কমে পেয়েছিস। শোন না, তোর মাসির জন্য দুটো ব্যাগ এনে দিবি, ঠিক আছে? তোর মাসি কালকে এসে টাকা দিয়ে যাবে।
এই বাবা, এটা কি হয়ে গেল?
আয় খেলতে, কি রে, কি হলো? আচ্ছা ঠিক আছে, এনে দেবো কালকে। খুব কম দামে পেয়ে গেছিস ব্যাগটা। এ তো দেখছি মায়ের কাছে মিথ্যে কথা বলে আমি ফেসে গেলাম, এখন তো আমার পকেট থেকে 1000 টাকা দিতে হবে। দূর ব্যাগ।
তো এক নম্বর কারণ মায়ের কাছে মার খাওয়ার। হ্যাঁ বল, পড়ছিস? না, একটু টুকটাক খাচ্ছি। কাকিমা কোথায়? মা বাড়িতে নেই তো। ব্রেকফাস্ট? আজকে আমি ব্রেকফাস্ট বানাবো। তুই পারবি? হুম, পারবো। <laughs> রান্না। তুই হয়তো জানিস না তুই মাস্টার শেফের সাথে কথা বলছিস। কি একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে জানিস? দেখ কে কি গ্যাসে বসিয়ে ভুলে গেছে হয়তো। তুই রান্না করছিলি না? ঠিক বলেছিস, আমার ম্যাগি।
মা, তুমি কখন এলে? তুমি ঘরে কি করে এলে? কখন এলে? তার মানে আমি এতক্ষণ মেন গেটটাও খুলে রেখেছিলাম। হে ভগবান, এত বড় ভুল! আজকে মা আমায় ছাড়বে না, আমি পুরো শেষ।